বাচ্চার ছবি দিলে মারাত্মক দুইটি বিপদ হবে, যা ইদানিংকালে প্রায় দেখা যাচ্ছে। আপনারা হয়তো যারা ফেসবুক চালান তারা লক্ষ্য করেছেন, বাচ্চাদের ফেসবুকে ছবি দেওয়ার কারণে এই বাচ্চার বাবা মায়েরা মারাত্মক মারাত্মক বিপদে পড়ে। তার ভিতরে দুইটি বিপদ হচ্ছে মারাত্মক। এই দুইটি বিপদ থেকে আপনার বাচ্চাকে বাঁচানোর জন্য কখনো ফেসবুকে ছবি দিবেন না। ফেসবুকে অযথা ছবি দেওয়া গুনাহের কাজ, আমরা জানি অযথা ছবি তোলা হারাম কাজ। এজন্য অযথা ছবি তুললেও আপনি ফেসবুকে আপনার বাচ্চার ছবি কখনো দিবেন না। যদি দেন, ফেসবুকে ছবি দেওয়ার কারণে সর্বপ্রথম যেই বিপদটা হবে তা হচ্ছে বদনজর। মানুষের বদনজর এত খারাপ, যদি এই বদনজর আপনার বাচ্চার প্রতি পড়ে যায় তাহলে আপনার এই বাচ্চা বিরাট বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। মিনাল জিন্নাতি ওয়ান্নাস, তারপরে খন্নাস জিন্নাস, এখানে সূরা নাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস। এই যে মানুষের ক্ষতি, জিনের ক্ষতি, সমস্ত প্রকারের অনিষ্ট থেকে হেফাজতের জন্য তিনি আশ্রয় চাওয়ার জন্য সূরা নাস নাজিল করেছেন। এটার মাধ্যমেই বোঝা যায় যে মানুষের বদ নজর রয়েছে। এই যে খন্নাস আর জিন্নাস, যে মানুষ আর জিন রয়েছে, এদের ক্ষতি থেকে বাঁচার জন্য বাচ্চাকে বেশি প্রদর্শন করা আমাদের ঠিক হবে না। তারপরে যদি আপনার মেয়ে বাবুর ছবি ফেসবুকে দিয়ে থাকেন, আপনার বন্ধু, আপনার বন্ধুর ছেলে, আপনার আত্মীয় স্বজন দেখে আপনার পিছু নিয়ে থাকবে, আপনার মেয়ে কখন বড় হয়, আপনার ছেলে কখন বড় হয়, টার্গেট নিয়ে তার চরিত্র, তার জীবন নষ্ট করার জন্য এরকম বহু ঘটনা রয়েছে যে ছোট্ট বাচ্চা, গত কিছুদিন পূর্বে একটি বাচ্চাকে দেখলাম পাশের বাড়ির এক টিচার, সে কঠিন নির্মমভাবে তাকে হত্যা করেছে। এজন্য আপনার বাচ্চাকে খুব সাবধানে রাখবেন, যেন আপনার বাচ্চা কোনো অবস্থাতেই অন্য কারোর চোখের মাধ্যমে হোক, হাতের মাধ্যমে হোক, কাজের মাধ্যমে হোক, যেন কোনো প্রকারে কোনো বিপদ বা ক্ষতিগ্রস্ত না হয়। এজন্য কখনো আপনার বাচ্চার ছবিকে আপনি ফেসবুকে আপলোড দিয়ে মানুষকে দেখাতে যাবেন না। যদি যান, এই ছবি দেওয়ার কারণে এক নাম্বার আপনার বাচ্চার প্রতি তাদের বদ নজর লাগবে, দ্বিতীয় নাম্বার তার পিছু লেগে তার ভবিষ্যৎ ধ্বংস করার জন্য আপনারই কাছের লোক পিছু লেগে আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে। এজন্য আপনার বাচ্চার ছবি অযথা কখনো ফেসবুকে দিবেন না।